Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
মনোহর লাল ধাকর, নগ্ন মহিলার ঘটনা ও মানসিকতা। স্বাগতম আমাদের চ্যানেলটি Paribartan News Channel আজকের বিশেষ প্রতিবেদনে। আজ আমরা আলোচনা করব মনোহর লাল ধাকর নামক এক ব্যক্তির সম্পর্কে, যিনি সম্প্রতি একটি ভাইরাল ভিডিওর মুখ্য ব্যক্তি হয়ে উঠেছেন। মন্দসৌরের একটি ব্যাপক চাঞ্চল্যকর ঘটনা, যেখানে একজন নগ্ন মহিলা রাস্তায় দেখা দেয়। এই মহিলার অবস্থা নিয়ে কৌতূহল এবং উদ্বেগ সমগ্র সমাজকে ভাবিয়ে তুলেছে। ভিডিওটি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ার পর জনতার মধ্যে সৃষ্টি হয়েছে বিভিন্ন ধরনের প্রতিক্রিয়া। কিছু মানুষ এই ঘটনার পক্ষ নিয়ে কথা বলেছেন, অন্যদিকে অনেকে নিন্দা করেছেন। এটি একটি সামাজিক সমস্যা, যা শুধুমাত্র একটি ব্যক্তির আচরণ নয়, বরং আমাদের সমাজের মানসিকতা এবং সিস্টেমের পুনর্মূল্যায়ন প্রয়োজন। কেন এমন ঘটনা ঘটে? আমাদের সমাজে নারীর নিরাপত্তা, মনের অবস্থা এবং সংস্কৃতি কতটা প্রভাব ফেলে, এটা ভাবার সময় এসেছে। মনোহর লাল ধাকর, জেলা পঞ্চায়েত সদস্যের স্বামী, মধ্যপ্রদেশের মন্দসৌরে ভাইরাল হচ্ছেন। এই ভিডিওটি দিল্লি মুম্বাই এক্সপ্রেসওয়েতে ইনস্টল করা সিসিটিভি ক্যামেরায় রেকর্ড করা হয়েছে। ভিডিওতে দেখা যাচ্ছে, গাড়িতে চড়ে থাকা কথিত বিজেপি নেতা একজন মহিলার সাথে রাস্তায় একজন নগ্ন মহিলাকে দেখাচ্ছেন। এরপরে বিজেপি নেতারা তার সাথে রাস্তায় শারীরিক সম্পর্ক স্থাপন করছে। তারা একটি আপত্তিকর অবস্থায় আছে। এই ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। বিজেপির মুখপাত্র বলেছেন, পুরো বিষয়টি রাজ্য নেতৃত্বের বিবেচনায় রয়েছে এবং শীঘ্রই সিদ্ধান্ত নেওয়া হবে। অন্যদিকে মনসৌর পুলিশ বিষয়টি আমলে নিয়ে এফআইআর নথিভুক্ত করেছে। কিন্তু তিন দিন পরেও মনোহর লালের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি বিজেপি। আপনার মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
चश्मा लगा रखी ना।
हम्म चश्मा लगा। रंडी बिठा है।
हम्म।
मतलब रंडी बिठा लाए थे।